সুপ্রভাত। আর সকালবেলায় বেরিয়ে পড়লাম নামখানা নারায়ণপুর ঘাট। আর এই ঘাটেই দেখাবো যে সেখানে এই ঘাটে যারা গভীর সমুদ্রে পাড়ি দেয় মৎস্যজীবীরা, তাদের ট্রলারগুলি কিন্তু ইতিমধ্যে এই ঘাটেই রয়েছে কম বেশি করে আপাতত মাছ, কারণ প্রাকৃতিক দুর্যোগ, যদিও ঠিক ঘনা একদম কালো করে মেঘ রয়েছে আকাশে, আকাশের দিকে একটু দেখাতে বলবো, কালো করে মেঘ রয়েছে, বুঝতে পারছেন, একদম পুরো কালো রয়েছে আকাশ, কিন্তু একদম ঘুটঘুটে কালো। অর্থাৎ এই মুহূর্তে দুর্যোগপূর্ণ ওয়েদার, তাতেও কিন্তু মৎস্যজীবীরা থেমে নেই। তাদের যেহেতু গভীর সমুদ্রে পাড়ি দিতে হবে, সেই কারণে খুব একটা ট্রলার বেশি যে আছে এখানে সেরকম কিছুটা না, ট্রলার কিন্তু কিছু রয়েছে আর কিছু পাড়ি দিয়েছে গভীর সমুদ্রে মাছ ধরতে। আর ইদানিংকালে শুনেছেন মরশুমের প্রথমেই মর্মান্তিক দুর্ঘটনা, যেখানে দুটো ট্রলার সমুদ্রে ডুবে যায়। যদিও মৎস্যজীবীদের উদ্ধার করা হয়েছে, কিন্তু এই যে দুর্ঘটনা ঘটে, এটা মৎস্যজীবী শুধু নয়, এই যারা ইলিশ খান, ইলিশ নিয়ে এলে তারা গভীর সমুদ্র থেকে যখন ধরে নিয়ে আসে, আর সেই ইলিশ যখন প্রত্যেকটা বাজারে বাজারে পৌঁছে যায়, আর সেই ইলিশ যখন আপনার পাতে পড়ে, তখন আপনি আনন্দে ইলিশ খেতে থাকেন। কিন্তু গভীর সমুদ্রে যারা পাড়ি দেয়, তাদের ক্ষেত্রে যে কতটা বিপজ্জনক আর ঝুঁকিপূর্ণ, জীবনের ঝুঁকি নিয়ে তারা কিন্তু গভীর সমুদ্র থেকে মাছ নিয়ে আসে। টনটন ইলিশ হয়তো মরশুমের প্রথমে এসেছে, কিন্তু এই মুহূর্তে ইলিশের সেই মতন দেখা মিলছে না, কারণ ইতিমধ্যে ওয়েদার অর্থাৎ আবহাওয়া কিন্তু দুর্যোগপূর্ণ। চলুন আমি দেখাবো, ইতিমধ্যে এই যে নামখানা নারায়ণপুর ঘাট থেকে সরাসরি সম্প্রচার করছি, আর আপনাদের দেখাবো এখান থেকে যে এখানে যে ট্রলারগুলি রয়েছে তারা কেমন মাছ পেয়েছে এবং তারা কতদিনের জন্য গভীর সমুদ্রে পাড়ি দিচ্ছে, সেটা আমি আপনাদের দেখাবো। চলুন প্রথমে দেখাই। বুঝতেই পারছেন এই ট্রলারগুলি কিন্তু ইতিমধ্যে ঘাটে, অর্থাৎ নামখানার ঘাটে তারা কিন্তু বেশ কয়েকটা ট্রলার রয়েছে, আর গভীর সমুদ্রে কিন্তু বেশ কয়েকটা ট্রলার কিন্তু পাড়ি দিয়েছে। সমস্যা কোথায় হয়? যখন প্রাকৃতিক বিপর্যয় অর্থাৎ দুর্যোগপূর্ণ ওয়েদার থাকে, তখন তাদের সরকারিভাবে হয় নির্দেশ দেওয়া হয় এবং মৎস্যজীবী ইউনিয়নের যারা দায়িত্বে থাকেন তারাও তাদেরকে এই মুহূর্তে বিভিন্নভাবে নির্দেশ দেওয়া থাকে, যাতে করে তারা কোনো রকমে বিপদের ঝুঁকি যেন না নেয়। ঠিক এইভাবেই কিন্তু গভীর সমুদ্রে মৎস্যজীবীরা পাড়ি দেয়। সেক্ষেত্রে কিন্তু তাদের একটা সমস্যা কোথায় হয়? যখনই তারা জীবনের ঝুঁকি নিয়ে ইলিশ থেকে হরজাই মাছ নিয়ে আসে, তখন কিন্তু বাজারে এই মাছ চলে যায়। আর মরশুমের প্রথমেই যেহেতু বড়সড় দুর্ঘটনা ঘটে গেছে, এটা কিন্তু সত্যি মর্মান্তিক। কারণ গত বছরই ঐতিহাসিক মুহূর্ত ছিল যেখানে ট্রলার ডুবি হয়ে বেশ কয়েকজন মৎস্যজীবীর মর্মান্তিক মৃত্যু হয়েছিল। সেটা কিন্তু আমরা সবাই কম বেশি সংবাদ মাধ্যমে যেমন দেখেছি, অনেকেই চোখেও দেখেছেন।
এই যে বড়সড় দুর্ঘটনা ঘটে, আর যারা গভীর সমুদ্রে পাড়ি দেয় মাছ ধরতে, তাদের কিন্তু জীবনের ঝুঁকি নিয়ে এই গভীর সমুদ্র অর্থাৎ বঙ্গোপসাগরের শেষ কিনারাতে পৌঁছে যেতে হয়। তবে এবছর মরশুমের প্রথমে টনটন ইলিশ হলেও এখনও পর্যন্ত কতটা ইলিশ উঠেছে সেটা মৎস্যজীবী যারা দায়িত্ব রয়েছেন তারাই বলতে পারবেন। তবে এখন ট্রলার যেহেতু নারায়ণপুর নামখানার ঘাট থেকে আমি দেখাচ্ছি, খুব বেশি ট্রলার নেই। তবে ঘাটে যে কটি ট্রলার এসেছে তারা কিন্তু ইতিমধ্যে কম বেশি করে হরজাই মাছ তারা কিন্তু তুলছে। আর সেই ছবি দেখাচ্ছি, এটা হাতানিয়া দোয়ানিয়া নদী, এই দেখতে পাচ্ছেন হাতানিয়া দোয়ানিয়া নদী। আর এই নদী কিন্তু আন্তর্জাতিক জলসীমা। এই নদী থেকে যে বাংলাদেশি বার্জ, তারা কিন্তু এই নদী থেকেই যাওয়া আসা করে। আর একটু দূরেই যদি দেখাই, হাতানিয়া দোয়ানিয়ার উপরে যে সেতু রয়েছে, সেই সেতুর ছবিটা দেখতে পাচ্ছেন। আর আকাশটা দেখছেন, দুর্যোগপূর্ণ আকাশ। কারণ ঠিক একটা বাতাস না থাকলেও এই যে একটা গুমটো, মানে গুমসানি গুমসানি ভাব, যেটা হচ্ছে খুব গরম রয়েছে, এবং সেই যে গরম, সেটা কিন্তু হাওয়া না থাকাতে এইরকমই একটা গুমোট রয়েছে। যাই হোক, আমি আপনাদেরকে যেহেতু দেখাচ্ছি, আর দেখাতে দেখাতে একটুখানি দেখাই যে কয়েকটা ট্রলার যেহেতু ভিড়েছে, আর সরাসরি যেহেতু আমরা সম্প্রচার করি, আপনাদেরকে বিভিন্ন সময় বিভিন্ন জায়গা থেকে খবরাখবর তুলে ধরি। আজকে একটু সকাল সকাল পৌঁছে গেছিলাম দক্ষিণ 24 পরগনার নামখানার নারায়ণপুর ঘাটে। আর সেই ঘাট থেকেই সরাসরি যেহেতু সম্প্রচার করছি আর আপনাদের দেখাচ্ছি, এখানে মৎস্যজীবীরা বেশিরভাগ ক্ষেত্রেই এই জায়গায় ট্রলার লাগায় এবং তারা ট্রলার থেকে যেহেতু মাছ তুলে বিভিন্ন জায়গায় পাড়ি দেয়, আর সেই ছবি আমরা কিছুটা দেখাই আপনাদেরকে, দেখতেই পাচ্ছেন। অর্থাৎ বোঝা গেছে এখান থেকেই যে সমস্ত ট্রলাররা গভীর সমুদ্রে পাড়ি দেয়, অর্থাৎ বিভিন্ন ঘাট রয়েছে সুন্দরবনের বিভিন্ন প্রান্তে, বিভিন্ন ঘাট যেহেতু রয়েছে, সেই ঘাট থেকে কিন্তু ট্রলারগুলি গভীর সমুদ্রে পাড়ি দেয় মৎস্য শিকারের জন্য। আর বিভিন্ন সময় দুর্ঘটনার কবলে তাদের পড়তে হয়। বিভিন্ন সময় দেখা গেছে প্রাকৃতিক বিপর্যয়ও ঘটে যায়। কিন্তু ইদানিংকালে যেহেতু দুটো ট্রলার দুর্ঘটনার কবলে পড়েছিল, যদিও মৎস্যজীবীদের উদ্ধার করা গেছে, মৎস্যজীবী সূত্রে খবর পাওয়া গেছে। তবে সেক্ষেত্রে কিন্তু দেখা গেছে যে এই যে প্রাকৃতিক দুর্যোগ, ছবিটা দেখছেন, এটা কিন্তু একদম কালো ঘুটঘুটে মেঘ রয়েছে আকাশে, অর্থাৎ দুর্যোগপূর্ণ আকাশ বলা যেতে পারে এটাকে, তাই তো? এটা কি আকাশ রয়েছে?
এটা বৃষ্টির আকাশ।
বৃষ্টির আকাশ। তো বৃষ্টি হবে? বৃষ্টি হবে?
বৃষ্টি হবে।
হবে বলছো তো? অর্থাৎ বৃষ্টি যেহেতু হবে, তো সেক্ষেত্রে দেখা গেছে বৃষ্টি হলেই কিন্তু মাছ মেলে, এটা মৎস্যজীবীদের ধারণা। তবে আর যাই হোক, আমরা যেহেতু সরাসরি একটু দেখাচ্ছি, একটু কাছাকাছি গিয়ে না দেখালে আপনাদের কেমন লাগে? কারণ মৎস্যজীবীরা তারা গভীর সমুদ্র থেকে যখন পাড়ি দেয়, মাছ নিয়ে আসে, তখন কিন্তু তারা এই মাছ তাদের কাছে যখন আসে তখন তাদের আনন্দ হয়। আর যখন গভীর সমুদ্রে পৌঁছে যায় তখন তারা এই বুঝি যা জীবনের ঝুঁকি নিয়ে সেখানে কিন্তু তাদের মাছ শিকার করতে হয়। এটাও একটা বড় অভিজ্ঞতা। যাই হোক, এই দেখেছেন, এই গাড়িগুলো কিন্তু পাড়ি দেবে। তারা কিন্তু এই মুহূর্তে যেখানে রয়েছে, আমি আপনাদের একটু দেখাই যে এই যে কয়েকটা ট্রলার মাত্র ঘাটে লেগেছে, আর কয়েকটা ট্রলার ছাড়া আর ট্রলার কিন্তু তারা গভীর সমুদ্রে পাড়ি দিয়েছে মাছ ধরার জন্য। অর্থাৎ মাছ আসবে আর আপনার পাতেও ইলিশ পড়বে, এইরকম আশা কিন্তু আপনাদেরই। কিন্তু গভীর সমুদ্রে যখন মাছ ধরতে যায়, যখন দুর্ঘটনা ঘটে যায়, প্রাকৃতিক বিপর্যয় যখন ঘটে, তখন কিন্তু আপনারা, আমরা সবাই কিন্তু দুশ্চিন্তায় থাকি, যাতে এরা কোনো রকমে কোনো মৎস্যজীবীর কোনো অসুবিধে না হয়। যাই হোক, এই দেখাচ্ছি সরাসরি, যেহেতু সম্প্রচার করছি। হ্যাঁ, আচ্ছা, দাদা বলবে, দাদার কাছে যাওয়া। হ্যাঁ, অর্থাৎ এই যে মাছ, ট্রলার কি এসছে তো? ট্রলার এসছে তো?
ট্রলারে ইঞ্জিনের অবস্থা খারাপ, সেই হিসেবে অন্য একটা ট্রলার টেনে এনেছে।
মাছ সেই রকম তো হচ্ছে না।
মাছ পাইনি।
তাহলে বাঙালির পাতে কি ইলিশ পড়বে?
বাঙালি পাতে প্রকৃত ইলিশ পড়বে নাকি, সেইটা নিয়ে আমরা খুব চিন্তার মধ্যে আছি।
প্রথম তো মরশুমে টনটন ইলিশ এলো।
প্রথম মৌসুমে যে টনটন ইলিশ এসেছিল, পূবের হাওয়া ভালো ছিল, ওই জন্য টনটন ইলিশ এসেছিল। কিন্তু এখন হাওয়া উল্টো বইছে, সেই হিসেবে ইলিশের কোনো দেখা সাক্ষাৎ নেই।
কিন্তু প্রাকৃতিক দুর্যোগ না থাকাতেও তো দুটো ট্রলার ডুবে গেল।
সেইটা ওয়েদার খারাপের খারাপ ইয়ে ছিল, নসিবে এইটা হয়ে গেছে।
মানে মরশুমের প্রথম দুটো ট্রলার ডোবা, এটাও তো একটা খুব দুর্ঘটনা, মানে এটা খুব অশনি সংকেত বলে মনে হয়।
হ্যাঁ, এইটা হ্যাঁ, এইটা খুব খারাপ সংকেত একটা, ব্যাড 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 লাগে এইটা।
মৎস্যজীবীরা ভালোভাবে মাছ ধরুক, সুস্থ থাকুক, ফিরে আসুক, এটা তো চাইছেন।
হ্যাঁ, তা তো চাইছি অবশ্য, ব্যবসা যাতে প্রত্যেকে ভালো করে।
এটা তো মরশুমের প্রথম শুরু হয়েছে, এখন তো দুর্যোগপূর্ণ আকাশ।
হ্যাঁ, সেইটা এখন দুর্যোগের ওয়েদার খুব খারাপ পজিশনে আছে।
এখন কি কিছু মৎস্যজীবীরা বেরিয়েছে?
কিছু কিছু মৎস্যজীবী বাড়িয়েছে, কিন্তু ফিল্ডের অবস্থা ভালো না, মাছের খবর ভালো না।
কি নাম আপনার?
আমার নাম হচ্ছে সুপ্রজিৎ হালদার।
অর্থাৎ বোঝা গেল যে এক জায়গাতে মৎস্যজীবীরা কিছু কিছু জায়গায় বেরিয়েছে ঠিকই, কিন্তু তাদের যে পরিস্থিতি, অর্থাৎ তারা যে গভীর সমুদ্রে পাড়ি দিয়েছে, যেহেতু দুর্যোগপূর্ণ আকাশ রয়েছে, সেক্ষেত্রে কিন্তু এ মাছ আগামী দিনে কতটা হবেই সেটা কিন্তু বলা বড় মুশকিল। কারণ বিভিন্ন দপ্তর বিভিন্ন রকম নির্দেশিকা দিয়ে থাকে, এটা যেমন ঠিক, তেমন মৎস্যজীবীরাও চেষ্টা করে তারা গভীর সমুদ্র থেকে বিভিন্ন রকমের মাছ তারা এই ঘাটে বা বিভিন্ন ঘাটে নিয়ে আসার। কিন্তু ওয়েদার যদি বা অর্থাৎ প্রকৃতি যদি বিড়ম্বনা দেয়, সেক্ষেত্রে কিন্তু তাদের অনেকটাই সমস্যায় পড়তে হয়। যেখানে দেখাচ্ছি আপনাদেরকে, দেখেই বুঝতে পারছেন, যেহেতু আমি সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি, এখানে অনেকেই রয়েছে যারা মাছ তোলে এই ঘাট থেকে, অনেকে গাড়িতে নিয়ে যায়। সেই গাড়ির এই যে দেখতেই পাচ্ছেন গাড়ি দাঁড়িয়ে রয়েছে, আর এখানে ট্রলারগুলি তারা কিন্তু এই যে মৎস্যজীবী যারা রয়েছে তারা কিন্তু মাছ তুলছে। অর্থাৎ সব মিলিয়ে যেখানে অর্থাৎ এদের যে জীবনের ঝুঁকি নিয়ে পাড়ি দিতে হয়, সেটা কিন্তু আপনারা, আমরা সবাই কিন্তু উপলব্ধি করি। অর্থাৎ এটা নারায়ণপুর ঘাট, এই ঘাটটা দেখাচ্ছি আপনাদেরকে। এই ঘাটে কিন্তু মৎস্যজীবীরা তাদের ট্রলারগুলি এই ঘাটে লাগায় এবং তারপরে এখান থেকে মাছ পাড়ি দেয় বিভিন্ন বাজারে। অর্থাৎ স্থানীয় বাজারে যদিও টনটন ইলিশ পাওয়া গিয়েছিল, সেখানে কিন্তু স্থানীয় বাজারে ইলিশের দেখা মেলেনি, এমনই অভিযোগ এলাকাবাসীর ছিল। তবে যাই হোক, ইলিশ পাওয়া গেলে আপনার, আমার, আপনার প্রত্যেকের কাছে পৌঁছে যাবে, এটা একদম নিশ্চিত। কিন্তু ইলিশ যেহেতু সেই মতন নেই, আর সেইভাবেই কিন্তু আমরা দেখাচ্ছি আপনাদেরকে। এই যে যারা মাছ তুলছেন তাদের একটু ছবি দেখাই, যারা কাজ করছে তাদেরও ছবি দেখাচ্ছি। কি মাছ পাওয়া গেছে একটু দেখাই আপনাদেরকে। এই হচ্ছে মাছ, দেখে বুঝতে পারছেন? এই মাছ, মাছের ছবিটা দেখাই। মাছ সেইভাবে নেই, অর্থাৎ সমুদ্রে যে পাড়ি দেয় তারা কিন্তু সেই মাছ পায় না। কারণ মাছ যদি মৎস্যজীবীরা না আনে, আপনারাও কিন্তু মাছও পাবেন না। কেন, আপনার পাতে যে ইলিশ পড়বে এমন কোনো কথা নয়। ইলিশ তো হচ্ছে না, কি বলবে? এদিকে আসো। অর্থাৎ আমার খুব কাছের এক দাদাকে পেয়েছি, বলছি ইলিশ তো হচ্ছে না, মরশুমে এই সময় ওয়েদার খুব খারাপ।
ওয়েদার খারাপ, ওয়েদার খারাপ।
ওয়েদার তো খুব খারাপ, দুর্যোগপূর্ণ আবহাওয়া। আর সেক্ষেত্রে যদি বলি, ইলিশ না হলে মৎস্যজীবীদের তাহলে কি মাথায় হাত?
মাথায় হাত, হ্যাঁ, মাথায় হাত হবে তো। ইলিশ না হলে তো মাথায় হাত দিতে হবে।
কারণ প্রচুর খরচা করে তারা গভীর সমুদ্রে পাড়ি দেয়।
হ্যাঁ।
তারপরে যদি না ইলিশ মেলে, তাদের তো সত্যি অসুবিধায় পড়তে হবে।
হ্যাঁ, অসুবিধা পড়তে হবে।
অসুবিধা পড়তে হবে।
হ্যাঁ।
তো এখন কি ইলিশ তো সেইভাবে হচ্ছে না?
না, না, না।
তো সমুদ্রে যেতে তো অনেক খরচা পড়ে যায়।
হ্যাঁ, অনেক খরচা পড়ে যায়।
তো সেক্ষেত্রে কি করে এই যে যারা মৎস্যজীবী রয়েছে, তাদের তো খরচা অনেক।
অনেক, অনেক। হ্যাঁ, অনেক খরচা, খরচাপাতি দিতে হয়।
কি করে এই খরচা তুলবেন?
কি বলতে পারবো? আমি একটা কাজ আছে, কাজ আছে।
বলছি, সরাসরি যদি সম্প্রচার করছিলাম, আর যিনি দায়িত্বে ছিলেন ওনার সঙ্গে হয়তো আবার পরে দেখা হবে, কিন্তু এই যে পরিস্থিতিটা, সেই ছবিটা দেখালাম, দেখছেন আপনারা। আর আপনারা কোথা থেকে দেখছেন, like, comment, share করে জানাবেন, অবশ্যই জানাবেন। আর যেহেতু আমি সরাসরি মাঝে মাঝে ঘাটে চলে আসি, আর ঘাটে এসে আপনাদের দেখাই যে মাছের পরিস্থিতি কেমন থাকে। আর মাছ এবছর অর্থাৎ মরশুমের প্রথমেই কিছুটা মাছ হলেও আর পরে যে এখনো পর্যন্ত সেইভাবে মাছ ওঠেনি। অর্থাৎ এই যে নারায়ণপুর ঘাট, আর সেই ঘাট থেকে যখন দেখাচ্ছি আপনাদেরকে, দেখেই বুঝতে পারছেন যে পরিস্থিতি কি রয়েছে। অর্থাৎ আমি দেখি আর কেউ কথা বলতে পারে, তাদের সঙ্গে একটু কথা বলা। এ দাদা বলুন, বলছি যে এই তো পরিস্থিতি, মৎস্যজীবীরা গভীর সমুদ্রে জীবনের ঝুঁকি নিয়ে পাড়ি দেয়।
বাবু বলো তো।
অর্থাৎ এখানে যারা রয়েছে তারা হয়তো অনেকেই ক্যামেরার সামনে মুখ খুলতে চায় না, অনেক সময় তাদের অনেক বাধ্যবাধকতা থাকে। সেক্ষেত্রে আমরাও চেষ্টা করি তাদের সঙ্গে কথা বলার, কারণ এই কারণে কথা বলার যে তারা তাদের অভিজ্ঞতার কথা আমাদের কাছে যদি বলে, আমরা কিছুটা হলেও তুলে ধরি। কারণ এই কথাগুলি না তুললে অনেকেই জানে না যে গভীর সমুদ্রে যখন যারা মৎস্যজীবীরা মাছ ধরতে যায় তাদের পরিস্থিতি কেমন থাকে বা তারা কি পরিস্থিতির উপরে মাছ নিয়ে আসে, সেটা কিন্তু অনেকেই জানে না। কিন্তু তাদের কাছ থেকে যখন আমরা শুনি, তাদের অভিজ্ঞতার কথা যখন আমরা শুনি, তখনই অনেকেই বুঝতে পারেন যে গভীর সমুদ্রে যখন যারা পাড়ি দেন যে তাদের যে কি পরিস্থিতি থাকে, সেই পরিস্থিতির উপরে কিন্তু তারা মাছ নিয়ে এসে আপনাদের বাজারে পৌঁছে দেয়। এটাই কিন্তু অনেক বড় পাওয়া। যাই হোক, এতক্ষণ আপনাদের সঙ্গে সরাসরি সম্প্রচার করলাম আর দেখালাম। সবাইকে বলবো যে এই মরশুমে মৎস্যজীবীরা বেশি বেশি করে ইলিশ নিয়ে আসুক বা অন্যান্য মাছ নিয়ে আসুক, যাতে বাজারে পর্যাপ্ত মাছ পাওয়া যায়। তবে এই দুর্যোগপূর্ণ আকাশ অর্থাৎ দুর্যোগপূর্ণ ওয়েদার, সেটাও আমি আপনাদের দেখালাম। সবাইকে বলবো যে দুর্যোগপূর্ণ আকাশ যেমন মৎস্যজীবীদের ক্ষেত্রে যেমন কঠিন, সেক্ষেত্রে যারা চাষবাস করেন, আমন ধানের চাষ করবেন, সেক্ষেত্রেও যারা যে বীজ ধান বোনা বা বীজ ধানের ক্ষেত্রে যদি বেশি পরিমাণ বৃষ্টি হয় সেক্ষেত্রেও তাদের সমস্যা। অর্থাৎ সব মিলিয়ে যে ওয়েদারকে অর্থাৎ আবহাওয়াকে আমরা যতই বলি যে এই বুঝি ঠিকঠাক রয়েছে, প্রকৃতির বিড়ম্বনা অর্থাৎ প্রকৃতি কখন কী রূপ নেবে সেটা কিন্তু আমি আপনি কেউ বলতে পারবো না। অর্থাৎ সবাইকে প্রকৃতির উপরে কতটা নির্ভরশীল হতে হয়, অথচ এই প্রকৃতিকে আমরা বিভিন্নভাবে বিভিন্ন অত্যাচার করে থাকি। অর্থাৎ আমরা সেই অত্যাচারও বন্ধ করব, যাতে করে সব কিছু মিলিয়ে মিশে সব ঠিকঠাক রাখতে গেলে আমরা প্রকৃতির সঙ্গে তাল মিলিয়ে হাঁটতে থাকবো আগামী দিনে। আর সবাইকে বলবো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ আপনাদের সঙ্গে এতক্ষণ লাইভে ছিলাম আর লাইভে আপনাদের সঙ্গে গল্প করলাম সকাল সকাল। আর সকালবেলা দেখালাম আপনাদের যে দুর্যোগপূর্ণ ওয়েদার, আর তার পাশাপাশি নামখানা নারায়ণপুর ঘাটটা কেমন, কি মাছ উঠছে সেগুলোও বললাম, এবং দু একজনের সঙ্গে কথা বললাম, তারাও বলল যে হ্যাঁ, এই দুর্যোগপূর্ণ ওয়েদারে কিছু বেশ ট্রলার বেরিয়েছে এবং তারপরে যারা বেরিয়েছে তারা কিছু মাছও এনেছে, এবং সেটা ইলিশ নয়, হরজাই কিছু মাছ নিয়ে এসছে, সেটাও আপনাদের দেখালাম। সবাইকে বলবো ভালো থাকুন, সুস্থ থাকুন। নিশ্চয়ই পরবর্তী এইরকম কোনো ভিডিও নিয়ে আপনাদের কাছে আবার পৌঁছে যাব। আর Gramin Krishi Shilpo Samachar গ্রামেগঞ্জের খবর তুলে ধরে, নিশ্চয়ই আপনারা জানেন। আপনাদের কাছে সেই রকম কোনো খবর থাকলে খবরের সত্যতা যাচাই করে আমরা নিশ্চয়ই আপনাদের খবরকে তুলে ধরবো, আপনাদের কথাগুলি তুলে ধরবো। নিশ্চয়ই আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। নিশ্চয়ই আমরা চেষ্টা করব আপনার এলাকার খবরাখবর, আশেপাশের খবরাখবরগুলি তুলে ধরার জন্য। সবাই ভালো থাকবেন।